স্বাগতম সবাইকে। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের বৃত্তের অনুশীলনী আট দশমিক দুই নিয়ে। তা আমাদের শুরুতে একটু জেনে নিতে হবে কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ বলতে কি বোঝায়। তা কেন্দ্রস্থ কোণের সংজ্ঞা হিসাবে প্রথমে আমরা ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত নিয়েছি। এই বৃত্তের উপরে কোনো দুইটা বিন্দু হলো এ আর বি। এই দুটি বিন্দু কেন্দ্রের সাথে যে কোণ তৈরি করে তাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ। আমরা চিত্রে খেয়াল করলে দেখতে পাই এ ও বি একটি কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তের পরিধির উপরে যদি কোনো একটি বিন্দু নেওয়া হয়, এই বিন্দুর সাথে যে কোণটি তৈরি করবে এই কোণটি বৃত্তস্থ কোণ। এই কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণের ভিতরে একটা সম্পর্ক আছে। এই সম্পর্কটা হলো কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই উপপাদ্যটি দিয়ে আমরা এক নম্বরের উপপাদ্যটি প্রমাণ করব। আমাদের এক নম্বর উপপাদ্যটিতে বলছে ও কেন্দ্র বিশিষ্ট এবিসিডি একটি অন্তর্লিখিত চতুর্ভুজ। আমরা চিত্রে খেয়াল করলে দেখতে পাই এবিসিডি একটি বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ। এই চতুর্ভুজের দুইটি কোণ এসি এবং বিডি পরস্পর ই বিন্দুতে ছেদ করে। তা আমাদের প্রমাণ করতে বলছে এওবি এবং C O D equal to into A E B. এই অংশটি প্রমাণের জন্য আমরা বৃত্তের কেন্দ্রটাকে চিহ্নিত করে নেব। এখন কেন্দ্র থেকে চারটি শীর্ষবিন্দু যোগ করে দেব, ও বি, ও এ, ও ডি এবং ওসি যোগ করে দেব। আমরা যদি খেয়াল করি এবি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এওবি এবং বৃত্তস্থ কোণটা বলা যাবে এডিবি। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এবি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণটি হবে এওবি, এই কোণটির মান হবে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এখানে বৃত্তস্থ কোণটি হলো এডিবি, তাহলে টু ইন্টু কোণ এডিবি। এখন চিত্রে খেয়াল করলে দেখতে পাই এডিবি কোণটির পরিমাণ আর এডিই এই দুটি কোণের পরিমাণ সমান। তাহলে আমরা এডিবি এই কোণের পরিবর্তে এডিই বসাতে পারি। তাহলে এখান থেকে লিখতে পারবো কোণ এওবি সমান সমান টু ইন্টু কোণ এডিই। এটাকে আমরা এক নং সমীকরণ দিব। একইভাবে আবার যদি খেয়াল করি সিওডি কোণটি কোথায় পাওয়া যাবে, সিডি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণটি হলো সিওডি এবং বৃত্তস্থ কোণটি হলো সিএডি। তা আমরা জানি কেন্দ্রস্থ কোণের মান বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে একইভাবে লিখতে পারি সিওডি ইকুয়াল টু ইন্টু বৃত্তস্থ কোণটি ছিল সিএডি, তাহলে কোণ সিএডি। এখন সিএডি এই কোণটির মান আর ইএডি এই কোণটির মান একই কোণ নির্দেশ করে। তাহলে সিএডি এই কোণটির পরিবর্তে আমরা ইএডি এই কোণটি বসাতে পারি। তাহলে আমরা লিখতে পারবো কোণ সিওডি সমান সমান টু ইন্টু কোণ ইএডি।
এখন এই দুইটা সমীকরণকে আমরা যোগ করে দিব। তাহলে বাম পাশে বাম পাশে আমরা যোগ করব এবং ডান পাশে ডান পাশে যোগ করব। তাহলে বাম পাশে আমাদের আছে এ ও বি, কোণ এ ও বি প্লাস কোণ সিওডি, এবং ডান পাশে যদি আমরা খেয়াল করি উভয় কোণের সাথে একটি টু আছে, তাহলে টুটা আমরা কমন নিব। তাহলে আমরা লিখতে পারি কোণ এডিই। এখন এই সমীকরণটাকে আমরা তিন নং সমীকরণ দিব। এবারে যদি আমরা খেয়াল করি বাম পাশের যে অংশটি আছে এই অংশটি আমাদের প্রমাণ করা শেষ। এখন ডান পাশের অংশ প্রমাণের জন্য আমরা এইডি এই ত্রিভুজের দিকে একটু লক্ষ্য করি। এইডি এই ত্রিভুজের বহিস্থ কোণটি হলো এইবি, অর্থাৎ এবি এই কোণের মানটি হলো এই বিপরীত অন্তঃস্থ কোণ দুটি সমান হবে, অর্থাৎ ইএডি এবং এডিই এই দুটি কোণের যোগফলের সমান হবে। তাহলে আমরা লিখতে পারবো বহিস্থ কোণ এইবি সমান সমান কোণ এডিই প্লাস কোণ ইএডি। এটাকে আমরা চার নং সমীকরণ দিব। এখন তিন ও চার নং হতে পাই। এখন ডান পাশে যে অংশটি আছে এই অংশের পরিবর্তে আমরা এইবি এই মানটি বসাই দিব। তাহলে আমরা লিখতে পারি কোণ এওবি প্লাস কোণ সিওডি সমান সমান এই অংশের পরিবর্তে লিখব আমরা এইবি, তাহলে টু ইন্টু কোণ এইবি। এটা আমাদের প্রমাণ। দুই নম্বর উপপাদ্যটি বলা হয়েছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এডিবি এবং বিডিসি এক সমকোণ। আমরা ও কেন্দ্র বিশিষ্ট এবিসিডি একটা বৃত্ত নিয়েছি। আমরা চিত্রটার দিকে যদি খেয়াল করি তাহলে দেখতে পাই এডিবি এবং বিডিসি এই দুটি কোণের যোগফল এক সমকোণ। তাহলে আমাদের প্রমাণ করতে হবে এওসি অর্থাৎ এ, ও এবং সি এই তিনটি বিন্দু একই সরল রেখায় অবস্থিত। তা প্রমাণের শুরুতে আমরা এওসি যোগ করে দিব। আমাদের উদ্দীপকে বলে দেওয়া আছে এডিবি এবং বিডিসি এই কোণের পরিমাণটি এক সমকোণ। এখন এডিবি এবং বিডিসি এই দুটি কোণ যদি যোগ করা হয় তাহলে আবার পাওয়া যাবে এডিসি। আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, আর অর্ধবৃত্তস্থ কোণ যদি এক সমকোণ হয় তাহলে এডিসি এই কোণটিকে আমরা বলতে পারবো অর্ধবৃত্তস্থ কোণ। এডিসি যদি অর্ধবৃত্তস্থ কোণ হয় এসি হবে বৃত্তের ব্যাস। এসি যদি বৃত্তের ব্যাস হয় তাহলে বৃত্তের কেন্দ্র ওই ব্যাসের উপর অবস্থান করবে। তা আমরা বলতে পারি ও হলো এসি এর উপরে অবস্থান করছে। সুতরাং আমরা বলতে পারি এই তিনটি বিন্দু একই সরলরেখায় অবস্থান করবে, অর্থাৎ এ ও সি একই সরলরেখায় অবস্থিত। এটা ছিল আমাদের দুই নম্বর প্রমাণটির প্রমাণ। তিন নম্বর জ্যামিতিতে বলা আছে বৃত্তস্থ ট্র্যাপিজিয়ামের তির্যক বাহুদ্বয় পরস্পর সমান। চিত্রে যদি লক্ষ্য করি এবিসিডি একটা ট্র্যাপিজিয়াম দেওয়া আছে যার এবি এবং সিডি বাহু সমান্তরাল, অর্থাৎ আমরা বলতে পারি এবি বাহু সমান্তরাল সিডি বাহু এবং এডি এবং বিসি দুটি তির্যক বাহু।
তাহলে এই দুটি বাহু যদি তির্যক হয় তাহলে আমাদের দেখাতে হবে এডি বাহু এবং বিসি বাহু এই দুটি বাহুর মান সমান। তার মানে আমরা বলতে পারি এডি ইকুয়াল বিসি, এটা আমাদের প্রমাণ করতে হবে। শুরুতে আমরা বলতে পারি এবিসিডি ট্র্যাপিজিয়ামের এবি এবং সিডি সমান্তরাল বাহু এবং বিডি তাদের ছেদক, ছেদকের বিপরীত পাশের কোণ দুটি পরস্পর সমান। তার মানে এবিডি অর্থাৎ এ কোণটির পরিমাণ এবং বিডিসি এ কোণটির পরিমাণ পরস্পর সমান হবে। তাহলে এই দুটি কোণকে বলা হবে একান্তর কোণ। এখন চিত্রের দিকে যদি লক্ষ্য করে দেখতে পাই এডি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণটি হলো এবিডি। একইভাবে যদি খেয়াল করি বিসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণটি হলো বিডিসি। এডি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণটি বিসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণটির সমান হবে। তাহলে এডি চাপের দৈর্ঘ্য এবং বিসি চাপের দৈর্ঘ্য সমান হবে। তাহলে আমরা বলতে পারি চাপ এডি ইকুয়াল চাপ বিসি। এখন আমরা বলতে পারি সমান সমান চাপ সমান সমান জ্যা চিহ্ন করে, অর্থাৎ এডি চাপে এডি হলো জ্যা। একইভাবে যদি খেয়াল করি বিসি চাপে এডি জ্যা এবং বিসি জ্যা এর দৈর্ঘ্য হলো সমান, তাহলে আমরা বলতে পারবো এডি সমান সমান বিসি। সুতরাং বলা যায় ট্র্যাপিজিয়ামের তির্যক বাহু দুটি পরস্পর সমান। এখন আসি এই অধ্যায়ের চার নম্বর উপপাদ্যটা নিয়ে। চার নম্বর উপপাদ্যটিতে আমাদের বলা আছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ওবি এর দৈর্ঘ্যটা দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এখন ওবি হলো বৃত্তের ব্যাসার্ধ, তাহলে বৃত্তের ব্যাসার্ধ হলো টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে প্রথম প্রশ্নে আমাদের বলা আছে এই বৃত্তের পরিধি নির্ণয় করতে হবে। তাহলে বৃত্তের পরিধির সূত্র হলো টু পাই আর। তাহলে আমরা লিখতে পারবো বৃত্তের ব্যাসার্ধ R is equal to two point five centimetre. এখন এই টু পাই আর, আর এর পরিবর্তে আমরা মানটা বসাই দিব, তাহলে টু ইন্টু পাই একটা অমূলদ সংখ্যা যার মান হলো three point one four one six, আর এর মানটি আমাদের দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। সুতরাং বলা যাবে বৃত্তের পরিধি হলো পনেরো দশমিক সাত সেন্টিমিটার। তা খ নম্বর উপপাদ্যটি আমাদের বইয়ের বিশ নম্বর উপপাদ্যটি দেওয়া আছে, আমরা উপরের আই বাটনটা ক্লিক করে এই উপপাদ্যটি একটু দেখে নিব। এখন আসি গ নম্বর প্রমাণটি কিভাবে করব। বলছে এসি এবং বিডি পরস্পর ই বিন্দুতে ছেদ করে, প্রমাণ করতে বলছে এওবি এবং সিওডি সমান সমান টু এইবি। তা আমরা এক নম্বর প্রমাণটা যদি খেয়াল করি, পূর্বে আমরা এই উপপাদ্যটি প্রমাণ করে আসছি।